নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। চলে এলাম বন্ধুরা আজকে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। এখানে NTPC-তে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আগ্রহী চাকরি প্রার্থীরা প্রত্যেকে তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এখানে যে নতুন করে NTPC-তে বন্ধুরা যে পদে এখানে নিয়োগ করা হবে, তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ বন্ধুরা তোমরা এখানে কিভাবে আবেদন করতে পারবে, এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে কোন পদে এখানে নিয়োগ করা হবে, সাথে বন্ধুরা এখানে আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার নোটিফিকেশনটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এখানে বন্ধুরা অনলাইনে আবেদন শুরু হয়েছে 25/1/2024 তারিখ থেকে এবং আবেদন চলবে 8/2/2024 তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা জেনারেল কন্ডিশনস কিছু ডিটেলস দেওয়া রয়েছে। এখানে তোমরা ইন্ডিয়ার যদি স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের যে কোয়ালিফিকেশন লাগবে সেই কোয়ালিফিকেশন যে কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে তোমাদের শিক্ষাগত যোগ্যতা অর্জন করা থাকতে হবে, অবশ্যই তা ইন্ডিয়ার থেকে, ঠিক আছে। সাথে বন্ধুরা তোমাদের এখানে 40% মার্কস ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রির উপর লাগবে। SC, ST, PWBD ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে শুধুমাত্র পাস মার্ক হলে পরে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে বয়সের ক্ষেত্রে বন্ধুরা SC STদের জন্য 5 বছরের ছাড় রয়েছে এবং OBCদের ক্ষেত্রে শুধুমাত্র এখানে 3 বছরের বয়সের ছাড় রয়েছে। সাথে বন্ধুরা PWBD candidates তোমরা যারা রয়েছে এখানে 10 বছরের তোমরা বয়সের ছাড় পাবে। এখানে আবেদন করতে হলে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইট careers.ntpc.co.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের অনলাইনের মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। তাছাড়াও বন্ধুরা তোমরা এখানে www.ntpc.co.in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস সাথে অনলাইনে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের এখানে 300 টাকা করে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। শুধুমাত্র SC, ST, PWBD, XHM এবং ফিমেল ক্যান্ডিডেটসদের তোমাদের কোনো রকম এখানে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না। তোমরা সরাসরি এখানে অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। তো বন্ধুরা এখানে তোমরা দেখতেই পাচ্ছ NTPC-তে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে যে পদে বন্ধুরা নিয়োগ করা হবে তোমরা দেখতেই পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অপারেশনস 223টি পোস্ট বন্ধুরা এখানে রয়েছে।
এখানে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা তোমাদের এখানে ডিগ্রি ইন ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে যদি তোমরা এখানে পাশ করে থাকো যে কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে, তাহলে কিন্তু তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। কাজের অভিজ্ঞতা হিসেবে বন্ধুরা তোমাদের এখানে 1 বছরের অবশ্যই কাজের অভিজ্ঞতা লাগবে অপারেশনস বা মেনটেনেন্সের উপর, power plant with installations capacity of 100 MW। অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে পাওয়ার প্ল্যান্ট সাথে ইনস্টলেশন ক্যাপাসিটি অফ 100 MWর উপর তোমাদের 1 বছরের কাজের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। এখানে টার্ম অফ এনগেজমেন্ট, অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের 3 বছরের জন্য এখানে প্রথমে নিয়োগ করা হবে। এরপরে বন্ধুরা তোমাদের চাকরি হওয়ার পরে কিন্তু এখানে 2 বছর আরও তোমাদের এক্সচেঞ্জ করা হতে পারে। এখানে যে সমস্ত চাকরি প্রার্থীরা তোমরা এখানে সিলেক্টেড হবে, তোমরা কিন্তু এখানে শিফট ওয়াইজ তোমাদের কাজ করার দক্ষতা থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে ডে এবং নাইট দুই শিফটে কাজ করার কিন্তু সহমত থাকতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা 35 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের আগে জানিয়ে দিয়েছিলাম, এখানে এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছরের বয়সে ছাড় রয়েছে এবং ওবিসিদের ক্ষেত্রে বন্ধুরা এখানে 3 বছরের বয়সে তোমরা ছাড় পাবে। এরই সাথে বন্ধুরা এখানে যে নিয়োগ করা হবে সেক্ষেত্রে তোমাদের এই পোস্টের জন্য 55,000 টাকা করে পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। সাথে বন্ধুরা এখানে additionally HR company accommodations, night shift entertainment allowance, সাথে বন্ধুরা মেডিকেল ফ্যাসিলিটি, বিবাহিত হয়ে থাকলে বিবাহিত পার্টনারের এবং সাথে 2 বাচ্চার কিন্তু তোমরা এখানে মেডিকেল ফ্যাসিলিটি পাবে। এখানে ভ্যাকেন্সি ডিটেলসের ক্ষেত্রে বন্ধুরা এখানে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অপারেশনস পদের জন্য বন্ধুরা এখানে টোটাল 223টি শূন্য পদে নিয়োগ করা হবে। অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরি থেকে 98টি ভ্যাকেন্সি, ইডব্লিউএস ক্যাটাগরি থেকে 22টি ভ্যাকেন্সি, ওবিসি ক্যাটাগরি থেকে 40টি ভ্যাকেন্সি, এসটি ক্যাটাগরি থেকে 39টি ভ্যাকেন্সি, সাথে এসটি ক্যাটাগরি থেকে বন্ধুরা এখানে 24টি ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে মোট 223টি শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ হতে চলেছে NTPC-তে। এরই সাথে বন্ধুরা তোমাদের জানিয়ে রেখে এখানে তোমাদের জয়েনিং হওয়ার আগে কিন্তু তোমাদের এখানে মেডিকেল করানো হবে। মেডিকেলে যদি তোমরা এখানে ফিট থাকো তাহলে কিন্তু তোমাদের এখানে এই পোস্টের জন্য নিয়োগ করা হবে। আদারওয়াইজ তোমাদের এখানে মেডিকেলে কোনো প্রবলেম হলে কিন্তু বন্ধুরা এখানে তোমাদের নিয়োগ করা হবে না। তো প্রিয় দর্শক বন্ধুরা এখানে NTPC লিমিটেডের তরফ থেকে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখতেই পাচ্ছ তোমরা এই Government of Indian Enterprises, NTPC Bhavan, 7 installations area, Lodhi Road, New Delhi 110003। তো প্রিয় দর্শক বন্ধুরা এখানে NTPC-তে নতুন করে এখানে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে, যার আবেদন কিন্তু বন্ধুরা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তো খুব গুরুত্বপূর্ণ একটি পদে বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে NTPC-তে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের এখানে অনলাইনের মাধ্যমে শুধু আবেদন করতে হবে। তো যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে NTPC-তে কাজ করতে ইচ্ছুক, অর্থাৎ বন্ধুরা এখানে আবেদন করার ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে, তোমরা যদি সেই শিক্ষাগত যোগ্যতা নিয়ে এখানে পড়াশোনা করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করে দেবে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আরেকটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।